আসসালামু আলাইকুম। আশা করি সকল প্রবাসী ভাইরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরও একটি মরিশাসের নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কারণ অনেক দিন ধরে আমাকে মরিশাস যেতে কত টাকা খরচ হয়, মরিশাসের ভিসার দাম কত, তো এই নিয়ে অনেকে প্রশ্ন করতেছে। তো আজকে যেহেতু নাইট ডিউটি, লোকজন কম আছে, তাই ছাদের উপরে চলে আসলাম আপনাদের জন্য ভিডিও নিয়ে। তো দেখেন, এই যে ছাদের উপরে চলে আসছি, একেবারে খোলামেলা পরিবেশ, কোনো মানুষজন নেই। তো ভাবলাম যে আপনাদের মাঝে ভিডিওটা নিয়েই আসি, কারণ অনেক দিন ধরে প্রশ্নটা আসছে, ভিডিওর নিচে কমেন্ট করতেছে অনেকেই যে ভাই মরিশাস যেতে কত টাকা লাগে বা মরিশাসের ভিসার দাম কত, মরিশাস যেতে কত টাকা খরচ হয়। তো এই প্রশ্নটা অনেক দিন ধরে আসছে। তো আমি ভাবছি যে ভিডিও করব, তো সময় সুযোগ না থাকার কারণে সব সময় মতো নিয়ে আসতে পারি না। তো যাই হোক, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সম্ভবত ভাইটির নাম সাজু, মরিশাস যেতে কত টাকা লাগবে। তো তার প্রশ্নটা হচ্ছে যে মরিশাস যেতে কত টাকা খরচ হয় বা কত টাকার মতো লাগে বাংলাদেশ থেকে যেতে হলে। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার K Danger2 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই করে দেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রবাসী ভাইরা, শুরুতে একটা কথা, সেটা হচ্ছে যে বাংলাদেশি নাগরিকদের জন্য যদি কম টাকায় কোনো দেশ হয়ে থাকে কাজ করতে যাওয়ার জন্য, সেটা হচ্ছে মরিশাস। আমি বিদেশে থাকি একজন প্রবাসী হিসাবে, আমার যতটুকু অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি যে মরিশাসের মতো এত কম টাকায় কোনো দেশ বাংলাদেশি শ্রমিকদের নিচ্ছে বা বাংলাদেশি দালালরা পাঠাচ্ছে, এটা আসলে সত্যি খুবই আনবিলিভেবল একটা মানে বিষয়, ঠিক আছে। মরিশাসের মতো কম টাকায় কোনো বাংলাদেশি শ্রমিক যে কাজ করতেছে কোনো একটা দেশে, এটা আসলে আমার মনে হয় যে আমাদের দালালরা ওই মরিশাসের বিষয় নিয়ে বা মরিশাসের ভিসা নিয়ে দালালি একটু করতে পারে না সম্ভবত, না হলে এত কম টাকায় কোনো দেশ আছে বলে আমার মনে হয় না। একটা হিস্ট্রি, সেটা হচ্ছে যে 2018 সালের দিকে আমার এক মানে ভাই, এক কোম্পানিতে জব করতাম, বড় ভাই, তো সিনিয়র ভাই, তিনি মরিশাস গেছে, 1,20,000 টাকা দিয়ে মরিশাস গেছে। তো 8 বছর আগে আপনার প্রায় 1,20,000 টাকার মতো খরচ হয়েছে তার মরিশাসের ভিসার দাম। তো এমনি মেডিকেল খরচ নেয়, ধরেন 2 লক্ষ টাকা পড়ে গেছে, এই মানে মার্কেট হাবি যাবে। তো এই জন্য বললাম যে কোনো দেশ যদি হয়ে থাকে বাংলাদেশি নাগরিকদের জন্য কাজ করার জন্য কোনো বিদেশ হয়ে থাকে, সেটা হচ্ছে একমাত্র মরিশাস ভাই। মরিশাস যেতে এত টাকা লাগে না, মরিশাস যেতে খুবই অল্প টাকা লাগে ভাই। মরিশাসে যে লোকগুলো নেওয়া হয়, super market, garments, construction, hotel, restaurant, super market বা ব্রয়লার মুরগির ফার্ম, তো এক একটা ভিসার ক্যাটাগরির দাম হচ্ছে এক এক রকম। তো আপনাকে যদি সহজ ভাষায় বলি যে ভিসার দাম কত? ভিসার দাম কত হবে? 1 লক্ষ, 2 লক্ষ, বেশি গেলে 1.5 লক্ষ। কিন্তু মরিশাস যেতে আপনার 2 থেকে 2.5 লাখ টাকা লাগে, ঠিক আছে? 2 থেকে 2.5 লাখ টাকা লাগে। এখন আপনি যদি ভিসা 3 লক্ষ টাকা দিয়ে নেন, আপনি যদি ভিসা কারো কাছ থেকে 5 লাখ টাকা দিয়ে নেন, আপনাকে মানুষ বুঝে আপনাকে ভিসা কিনতে হবে মরিশাসে, বা ভিসায় মরিশাস যেতে হবে মানুষ বুঝে। কিন্তু বর্তমানে মরিশাসে খুবই কম টাকায় শ্রমিক নেওয়া হয় বাংলাদেশ থেকে, যা সত্যি এই সময়টা খুবই একটা অবিশ্বাস্য একটা জিনিস যে বাংলাদেশ থেকে এরকম কম দামে শ্রমিক যাচ্ছে কোন একটা দেশে যে কাজ করতেছে। আমি বলবো যে মিডল ইস্ট বলেন আপনি কাতার, সৌদি, মালয়েশিয়া, দুবাই, তার থেকে হাজার গুণ ভালো মরিশাস। কারণ মরিশাসে আপনি যেই টাকা দিয়ে যাবেন, আপনি 6 মাস পরে সে টাকা আপনি নিতে পারবেন, উঠায় নিতে পারবেন, ঠিক আছে? আপনি ধরেন 2 লাখ টাকা দিয়ে গেলেন, আপনার বেতন হবে প্রায় 40-50 হাজার টাকার নিচে বেতন হবে না। তো আপনি 2 লাখ টাকা দিয়ে গিয়ে আপনি 6 মাসে টাকা শোধ করে ফেলতেছেন, কেউ ঋণ করে যাচ্ছে, কেউ কিস্তি নিয়ে যাচ্ছে। তো মরিশাস হাজার গুণ ভালো এই মিডল ইস্ট থেকে। আমি বলবো যে কাতার, সৌদি, মালয়েশিয়া, দুবাই থেকে মরিশাস হাজার গুণ ভালো। মরিশাস যদি সুযোগ থাকে তাহলে সবাই যেতে পারেন ভাই মরিশাস। আপনাদেরকে মরিশাস যাওয়ার জন্য welcome করতেছি, আমন্ত্রণ জানাচ্ছি। যদি মরিশাস যেতে পারেন তাহলে চলে যান মরিশাস, যদি ভালো কোনো সাইট থাকে। তো আজকে এতটুকুই ছিল। মরিশাস যেতে কত টাকা খরচ হয় সেটা হচ্ছে যে 2 থেকে 2.5 লাখ, এর বেশি না, ঠিক আছে? তো আজকে মরিশাস সম্পর্কে এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।